আজ কি তোমার মধুর মূরতে হেরিনু শারদ প্রভাতে হেমাত বঙ্গ শ্যামল অঙ্গ ঝলিছে অমূল শোভাতে পারে না বহিতে নদী জলধার মাঠে মাঠে ধান ধরে না কোয়ার ডাকিছে দোয়েল গাহিছে কোয়েল তোমার কানন ও সভাতে মাঝখানে তুমি দাঁড়ায় জননী শরৎকালের প্রভাতে জননী তোমার শুভ আহ্বান গিয়েছে নিখিল ভুবনে নূতন ধান্যে হবে নবান্ন তোমার ভবনে ভবনে অবসর আর নাহিকো তোমার আটি আটি ধান চলে ভারে ভার গ্রাম পথে পথে গন্ধ তাহার ভরিয়া উঠেছে পবনে জননী তোমার আহ্বান লিপি পাঠায় দিয়েছ ভুবনে তুলি মেঘভার আকাশ তোমার করেছ সুনীল বরণী শিশির ছিটায় করেছ শীতল তোমার শ্যামুল ধরণী স্থলে জলে আর গগনে গগনে বাঁশি বাজে যেন মধুর লগনে আসে দলে দলে তব দার তলে দিশি দিশি হতে তরণী আকাশ করেছ সুনীল অমূল স্নিগ্ধ শীতল ধরণী বহিছে প্রথম শিশির সমীর ক্লান্ত শরীর জুড়ায়ে কুটিরে কুটিরে নব নব আশা নবীন জীবন উড়াই, দিকে দিকে মাতা কত আয়োজন হাসি ভরা মুখ তব পরিজন ভান্ডারে তব সুখ নব নব মুঠা মুঠা লয় কুড়ায়ে ছুটেছে সমীর আঁচলে তাহার নবীন জীবন উড়ায়ে আয় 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 আছো যে যেথায় আয় তোরা সবে ছুটিয়া ভান্ডার দ্বার খুলেছে জননী অন্য যেতেছে লুটিয়া ওপার দিয়ে ওপারা হয়েতে আয় কে কাঁদে ক্ষুধায় জননী শুধায় আয় তোরা সব জুটিয়া ভান্ডার দ্বারে খুলেছে জননী অন্ন যেতেছে লুটিয়া মাতার কণ্ঠে শেফালি ফালি গন্ধে ভরিছে অবনি জল হারা মেঘ আচলে খচিত শুভ্র যেন সে নবনী পড়েছে কিরিট কনক কিরণে মধুর মহিমা হরিতে হিরণে কুসুম ভূষণ জড়িত চরণে দাঁড়াইয়েছে মোর জননী আলোকে শিশিরে কুসুমে ধান্যে হাসিছে নিখিল অবনী